من الشيطان الرجيم.
এই বসত ভিটা বিক্রি করলে আমি যাবো কই?
আরে কেমনে বোঝাবো আগো মা, এই জায়গা না হইলে আমার বাগান বাড়ি যাওয়ানোর।
الأرض أثقالها وقال الإنسان.
বিনিয়োগ সহ এমনকি মামলা পরবর্তী পরামর্শ প্রদান করে থাকে। আপনাদের জ্ঞাতার্থে পহেলা জানুয়ারি দুই হাজার তেইশ হতে একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ পর্যন্ত জেলা লিগ্যাল এইড
আমি দেনমোহর বাবদ ও খরপোশ নগদ এক লক্ষ টাকা বুঝে পাই। লিগ্যাল এইড জেলা লিগ্যাল এইড অফিসে এসে বিনা খরচায় আমি আমার আইনগত অধিকার লাভ করেছি। জেলা লিগ্যাল এইড অফিসারের কর্মকর্তা ও কর্মচারীদের আন্তরিকতায় আমি খুশি। ধন্যবাদ সবাইকে।
লিগ্যাল এইডস অফিসের কথা জানতে পেরে লিগ্যাল এইডস অফিসে এসে পরামর্শ নিয়ে একটি অভিযোগ দায়ের করি। আমার স্বামীকে লিগ্যাল এইডস অফিস থেকে নোটিশ পাঠানো হয়। পরবর্তীতে আমার স্বামী আমার সাথে লিগ্যাল এইডস অফিসের মাধ্যমে কোনো আপোষ মীমাংসা করে না। পরে আমি লিগ্যাল এইডস অফিসের মাধ্যমে যৌতুক ও পারিবারিক মামলা দায়ের করি। বর্তমানে আমার মামলা দুটি বিজ্ঞ আদালতে চলমান রয়েছে। বিনা খরচায় আমি মামলা করতে পেরেছি। জেলা লিগ্যাল এইডস অফিস কর্মকর্তা এবং কর্মচারীদের আন্তরিকতা সত্যি প্রশংসনীয়।
মহোদয় এবং জেলা লিগ্যাল এইড কমিটির
বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক উপস্থিত আছেন, রাজবাড়ী পুলিশ সুপার মহোদয় এবং জেলা প্রশাসকের প্রতিনিধি, অন্যান্য বিচারকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি রাজবাড়ী জেলায়
জাতীয় আইনগত সহায়তা দিবস দু হাজার চব্বিশ।
আমরা প্রতিজ্ঞা করি, শপথ করি যে অসহায় দরিদ্র মানুষের আমরা বিনামূল্যে সততা নিষ্ঠার সাথে সেবা দেব। এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা।
আমরা যারা বড় বড় পদে আছি তাদের প্রতি
আসলে লিগ্যাল এইড দিবস, লিগ্যাল এইড থেকে যেসব দরিদ্র মানুষ বিনা খরচ
এই লিগ্যাল এইড কমিটি আছে এবং এইখানে আইনি সহায়তা দেওয়ার সহায়তা দেওয়ার জন্য আপনার বিজ্ঞ আইনজীবী মহা আইনজীবী
নির্দেশনা এবং জুনিয়রদের উদ্যম, জুনিয়রদের সদিচ্ছা আমাদের এই ধরনের সেবামূলক কাজে আমাদেরকে অনেক এগিয়ে নিয়ে যাবে।
দুই হাজার সালে প্রণীত হয়। পরবর্তীতে আইনগত সহায়তা প্রদান বিধিমালা এবং আইনগত সহায়তা প্রদান প্রবিধানমালা প্রণয়ন করা হয়েছে। উক্ত আইন এবং বিধান বিধিমালার অধীনে প্রত্যেকটি জেলায় একটি জেলা লিগ্যাল এইড
তার সপক্ষে কিছুই বলছেন না। তো আমরা যখন এই জেল ভিজিটে থাকি, প্রত্যেকেরই আইনজীবী আছে কিনা এবং উনি নিয়মিত আদালতে উপস্থিত হতে পারছেন কিনা, এটা প্রত্যেক বন্দির কাছ থেকে একটা এনশিওর করার জন্য একটা প্রচেষ্টা থাকে। সবাইকেই প্রতিটি কক্ষে আলাদা আলাদাভাবে জানতে চাওয়া হয়। তো এটা জানার পরে আমাদের জেল ভিজিটের পরের কার্যক্রমটা।
উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম টিটন।